ধানমন্ডিতে বাজেট ফ্রেন্ডলি মজাদার সব স্ট্রিট ফুডগুলি কোথায় পাবেন সেটাই থাকছে এই ভিডিওতে। So let's into the video. আজকে যেখানে এসেছি সেখানে আপনারা দেড়শো টাকার মধ্যে momo, noodles, pasta, waffle, Naga chicken সহ এমন অনেক মজাদার ফুড পাবেন। ফার্স্টেই আমরা ট্রাই করছি পাস্তা। পাস্তায় সাধারণত যেসব ইনগ্রিডিয়েন্টস দেয় সেগুলোই ছিল, তবে স্বাদটা একদম অন্যরকম লেগেছে। দেখুন তারা কি পরিমাণের চিজ ইউজ করছে। ক্যামেরা দেখে তারা এত চিজ দিয়েছে কিনা সেটা বলতে পারছি না। যদি আপনারা কেউ ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এরপর আমরা ট্রাই করলাম চিকেন মোমো, সাথে ছিল তিন রকমের সস, তবে মরিচের সসটা বেশি মজাদার ছিল। যদিও আমার কাছে এভারেজ লেগেছে, বাট বাকি সবার কাছে মোটামুটি ভালোই লেগেছে। দেন আমরা ট্রাই করলাম নুডলস, একদম পয়সা লস। তবে নাগা ড্রামসটা ছিল একদম চিলক্সের আপন ভাই, তাই দামটাও বোধ হয় সেম, একশো দশ টাকা। চিকেনের সাথে নিয়েছিলাম একটা wonton, rating eight out of ten. সবার শেষে নাটিলা ওয়াফেল। একটা নাগা ড্রামসের পর ওয়াফেল তো চৈত্র মাসের বৃষ্টি। ওয়াফেলটা খুবই ক্রিস্পি ছিল, আর ক্রিস্পি ওয়াফেল আমার খুবই ভালো লাগে। ওয়াফেলটা নিয়েছিল একশো দশ টাকা, বেশ মজাদার। যাই হোক, এখন সাহিত্যবাদ ইনফরমেশন দিই আপনারা কোথায় পাবেন এটা। আপনারা সাতাশ নম্বরের মিনা বাজারের পাশের গলিতেই এই মজাদার স্ট্রিট ফুডগুলি পেয়ে যাবেন। আজকের মতো বিদায়। আপনারা যদি ট্রাই করে থাকেন তাহলে আমার সাথে শেয়ার করতে পারেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল সেটাও জানতে পারবো। আর প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করবেন, আর ফলো সাবস্ক্রাইব না করলে হিট the button. আল্লাহ হাফেজ।